প্রথমে গৌরচন্দ্রিকা। ওরে আজ কে যাবি কে যাবি ও হে এ এ ও যাবি রে ভাই আয়া ও আহারে এ এ আমার ভব সিন্ধু ওয় পারে ওকে আহা মরে মরে আমার শচীর নন্দন গৌর হরি কে যা বলে আজ কে যাবে কে এ কে যাবে ও হে এ এ ও যাবি রে ভাই আমার পরম দয়াল ও বলে আমার পরম দয়াল নে এ তাই ডাকে ও কিয়া মোরে কে এ যা বিকে মোর। আমার পরম দয়া ও পরম দয়াল নিতাই ডাকে ও কিয়া মরিয়া ও আহারে ও আহারে এ আমার পরম দয়াল, পরম দয়াল নিতাই ডাকে ও কি আহা মরি কে যাবি কে মরিয়া।
ও আরে পরম দয়াল, পরম দয়াল নিতাই ডাকে ও কি আমরি কে যাবি মরিয়া।
ও আহারে
ও আহারে আমার পরম দয়াল, পরম দয়াল নিতাই ডাকে আমরি কে যাবি মরিয়া।
আহারে ও আহারে এ আমার পরম দয়াল, নিতাই ডাকে ও কি কে যাবি কে
পরম দয়াল আমরি মরিয়া। আরে আরে পরম দয়াল নিতাই ডাকে আমরি মরিয়া। আরে আরে
গৌর হরি হরি বল।
পরম দয়াল নিতাই ডাকে আমরি কে মরিয়া। আরে আরে পরম দয়াল, পরম দয়াল নিতাই ডাকে আমরি কে মরিয়া। আরে আরে পরম দয়াল, পরম দয়াল নিতাই ডাকে
পাহামরে কে যাবে কে যাবি, আজ কে যাবি কে যাবে রে ভাই ভব সিন্ধু পারে গো।
কে যাবি কে
যাবে কে যাবি কে, তোরা কে যাবি কে যাবি রে ভাই, আমার পরম দয়াল নিতাই ডাকে।
কে যাবি কে
আরে
কে যাবি কে যাবি রে ভাই, কে যাবি কে যাবি রে ভাই,
রাধে,
কে যাবি কে যাবি রে ভাই, পরম দয়াল নিতাই ডাকে।
কে যাবি কে যাবি রে ভাই, কে যাবি কে, কে যাবি কে যাবে রে ভাই। গমা পালে সনে রা পা মা পা গমা গা নে সা নে সা গমা পা পা মা গমা গা গমা পা নি। কে যাবি কে যাবি রে ভাই, কে যাবি কে যাবি রে ভাই, আমার পরম দয়াল পরম দয়াল নিতাই ডাকে।
পারের তরণী লেগেছে ঘাটে, ভব সিন্ধু পারের তরে। কে যাবি কে যাবি যাবে রে ভাই, আজ কে যাবি
কে যাবি?
বলে আজ ধন্য কলি যুগ ধন্য,
ও ধন্য কলি যুগ ধন্য,
বলে আজ ধন্য কলি, কলি যুগ ধন্য,
আজ ধন্য কলি যুগ ধন্য,
বলে আজ ধন্য কলি যুগ ধন্য, শ্রী চৈতন্য অবতারে গো।
ও ধন্য কলি যুগ ধন্য,
আয় আয় কে কে যাবি রে,
আয় আয় কে কে যাবি ভাই,
আয় আয় কে কে যাবি রে,
আয় আয় কে কে যাবি ভাই,
আমার পরম দয়াল নিতাই ডাকে, কে কে যাবি রে,
ওরে পরম দয়াল নিতাই ডাকে কে কে যাবি,
বলে পারে তরণী লেগেছে ঘাটে, কে কে যাবি রে,
পারে তরুণী লেগেছে ঘাটে কে কে যাবি ভাই,
সেই ভব সিন্ধু পারের তরে কে কে যাবি রে,
ওরে ভব সিন্ধু পারে তোরা
বলে ভব সিন্ধু পারের তরে কে
কে কে, ওরে ভব সিন্ধু পারে তোরা, ভব সিন্ধু পারে তোরা কে কে, ওরে ভব সিন্ধু পারে তোরা কে কে যাবি ভাই, যাবি ভাই।
কে কে যাবি কে কে যাবি, আয় কে কে যাবি, কে যাবি কে যাবি রে ভাই ভব সিন্ধু পারে,
ভব সিন্ধু পারে
ধন্য কলি যুগ ধন্য শ্রী চৈতন্য অবতারে।
চৈতন্য অবতার।
বাড়ানো আছে তো কমানো আছে কেন? বাড়াও ভয়েস, ওইটাতে ভয়েসটা বাড়ানো আছে। কে যাবি কে যাবি রে ভাই ভব সিন্ধু পারে, ধন্য কলি যুগ ধন্য শ্রী চৈতন্য অবতারে। হে জগৎ এবং এ স্থানে সমবেত মাতৃমণ্ডলী গৌর ভক্তবৃন্দ, শ্রীমান মহাপ্রভুর আজকে একটা অভিনব ভাবের উদয়। এই গৌর সুন্দরটিকে পদকর্তা বর্ণনা করছে ধন্য কলি যুগ ধন্য শ্রী চৈতন্য অবতারে। দুই ধন্য দিচ্ছেন কেন? এক ধন্য দিচ্ছেন কলিযুগের অবতার পরম দয়াল গৌরহরি, এরকম দয়াল ঠাকুর কস্মিন কালও হবে না। আর আরেক ধন্য দিচ্ছেন কি না কলিযুগের পারে যাওয়ার কি উপায়?
এত সহজ উপায় কোনো যুগে ছিল না। কালু তদ হরি কীর্তনা, একবার হরিনাম ভিক্ষা না, একবার হরি বল বল, একবার হরি বল বললেই জীব উদ্ধার হয়ে যাবে। এত সহজ উপায় কোনো যুগে ছিল? সত্য যুগের জীব কেমন করে ঈশ্বরকে লাভ করত? কৃতে যোদ্ধায়তে বিষ্ণু
অতি বিষ্ণু
ত্রেতায়ং যজতে মখৈ
যজতে মখাই
দ্বাপরে পরিচর্যায়
পরিচর্যায়
কলো তদ হরি কীর্তনা।
হরি কীর্তনা।
কৃতে যোদ্ধায়তে বিষ্ণু, সত্য যুগের জীবেরা বিষ্ণু ধ্যানের দ্বারা ঈশ্বরকে লাভ করত। কলিযুগের জীব ধ্যান করতে পারবে? আপনারা ধ্যান করেন? কই কে ধ্যান করেন একটু হাত তুলে দেখান দেখি। চিত্ত চঞ্চল। মহাপ্রভু আগেই জানতেন 540 বছর আগে যে কলিযুগের জীব চিত্ত চঞ্চল, চঞ্চল চিত্তে ধ্যান হয় না, তাহলে এদের ঈশ্বর প্রাপ্তি অসম্ভব ধ্যানের দ্বারা। তাহলে সত্যের পরে এলো ত্রেতা যুগ। ত্রেতায়াং যজতে মখৈ, ত্রেতায়াং যজতে মখৈ, ত্রেতায়াং যজতে মখৈ।
মখাই
মখাই মানে যজ্ঞ করা। ত্রেতার যুগের জীবেরা যজ্ঞের দ্বারা ঈশ্বরকে লাভ করত। আপনাদের এখানে আশেপাশে যজ্ঞ হয়? যজ্ঞ কালী পূজা, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজার সময় হয় না? ঠাকুর মশাইরা করেন না? ওই অগ্নিকুণ্ড সাজিয়ে দেখবেন ঘি দেয়, ওইটাই যজ্ঞ। ওই অগ্নিকুণ্ড সাজিয়ে ওং ভূ স্বাহা ইদং ভূ, ওং ভুব স্বাহা ইদং ভুব, ওং ভূর্ভুবস্ব স্বাহা ইদং ভূর্ভুবস্ব, ওং স্বাহা ইদং স, ওং অগ্নে স্বাহা ইদং অগ্নে, ওং ব্রহ্মণে স্বাহা ইদং ব্রহ্মণে, প্রজাপতে স্বাহা ইদং প্রজাপতে। ঘি দেয় না? কতক্ষণ হয় যে যজ্ঞটা হয় সেটা কতক্ষণ হয়? হ্যাঁ, সময় বলতে পারবেন না। যজনকে জিজ্ঞাসা করবে তো রকমের বলবে। 10 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, একদিন, দুদিন, 10 দিন। আমরা বড় বড় যজ্ঞ অনুষ্ঠানে কীর্তন বাংলার বাইরে যাই। মহালক্ষ্মী যজ্ঞ, সচ্চণ্ডী মহারুদ্র যজ্ঞ, 100 মণ তিল তন্ডুল, 100 মণ গব্যঘৃত। বেনারস থেকে 10 জন পণ্ডিত আনা হয়। পরক্ষণে কি দেখা যায়? পণ্ডিতগণ করেন কি, সকালে কয়েক ঘন্টা আর সন্ধ্যায় কয়েক ঘন্টা অগ্নিকুণ্ডে বসে আহুতি দেয়। মহাপ্রভু বললেন এতে যজ্ঞ সম্পন্ন হবে না।
কলিযুগে যজ্ঞ সম্পন্ন করতে গেলে বিধিবৎ মানে নিয়ম নিষ্ঠা মেনে 6 মাস ধরে আহার নিদ্রা পরিত্যাগ করে, খাওয়া দাওয়া বন্ধ করে যদি এক নাগারে অগ্নিকুণ্ডে বসে আহুতি দিতে পারেন, তবেই কলিযুগে যজ্ঞের দ্বারা ঈশ্বর প্রাপ্তি হবে। তা কলিযুগের জীব 6 মাস না খেয়ে বেঁচে থাকতে পারবে মা? সম্ভব নয়। অন্নগত প্রাণ, মহাপ্রভু আগেই জানতেন যে এরা যজ্ঞ করতে পারবে না। সত্য গেল, ত্রেতা গেল, এলো কি দ্বাপর যুগ।